নমস্কার বন্ধুরা, শুভ দুপুরবেলা। আজকে আর সকাল থেকে তোমাদের জন্য ভিডিও করতে পারিনি। এখন মোটামুটি বাজে বেলা একটা। তা ভাবলাম এখন তো একটু কুমড়ো শাকটা কাটতে বসবো, তা তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিই। আর Esho Moner Kotha Vag kori চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কুমড়ো শাকটা করবো আজকে, ডাটাগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো, কিন্তু আমি ভাবলাম যে আমি যে কুমড়ো পাতা কীভাবে বাটা খাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কি করে কুমড়ো পাতা যে বাটাটা খাই। তা প্রথমে আমি কি করি, যে কুমড়ো পাতাগুলো দেখছো, এই পাতার এই বোটার এখানটা বটির মধ্যে ধরি, ধরে নিয়ে আঁশটাকে ছাড়িয়ে নিই। এইভাবে আঁশটাকে ছাড়িয়ে নিই। এরপরে কি করব, এই আঁশটাকে এইভাবে সব পাতার থেকে ছাড়িয়ে নিচ্ছি। দাঁড়াও তোমাদেরকে আমি আর একটা দেখাচ্ছি। এই দেখো, এইভাবে এইভাবে বটিতে ধরবে আর এইভাবে টান দেবে, দেখো আঁশটা উঠে গেল। এরকম করে কচি কচি পাতাগুলো আঁশ এইভাবে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে এরকম দুই তিন টুকরো করে নিয়ে কুকারে একটা সিটি দিয়ে নেবে। এবারে দেখো বন্ধুরা, এটা কিন্তু মিষ্টি কুমড়োর পাতা। মিষ্টি কুমড়োর পাতাটাকে ওইভাবে আঁশ ছাড়িয়ে কেটে আমি কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে যে এক্সট্রা জল, সেই জলটা ফেলে দিয়েছি, কিন্তু পাতার মধ্যে কিন্তু আরও জল আছে এখনও, এটাকে তোমরা চিপে ফেলবে না। এই জলটা শুদ্ধই এই মিক্সিতে আমি বেটে নেব। আর এর মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, আমি এটাকে পাতা সেদ্ধ পাতাটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবারে আমি দেখো কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, এই তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব কালো জিরে ফোড়ন, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দেব শুকনো লঙ্কা। এগুলোকে তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভাজা করে এটা কিছুক্ষণ ফোড়ন হয়ে গেলে তারপরে দেব এই লাউ পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি কুমড়ো পাতার বাটাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি এই লাউ মিষ্টি কুমড়ো যে ডগাটা ছিল সেই ডগা দিয়ে সবজি টবজি দিয়ে আর অল্প কিছু পাতা দিয়ে একটা তরকারি। আর এটার মধ্যে আমি এখন দেবো, এটা কিন্তু মিষ্টি কুমড়োর পাতা, তোমরা কিন্তু একই রকমভাবে লাউয়ের পাতাও বাটা করতে পারো, তবে ওটা ফোড়নে একটু রসুন দিয়ে দেবে, তাহলে ওটা খুব ভালো লাগে। এবার দেখো এর মধ্যে আমি দেবো পরিমাণ মতো নুন, আর দেব পরিমাণ মতো পরিমাণ মতো হলুদ।
এবার এটাকে ভালো করে নাড়তে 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 যখন এটা শুকিয়ে আসবে, একদম কড়াই থেকে দেখবে উঠে আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তার একটু আগেই নামাবার আগে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিতে হবে। পরিমাণ মতন মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি কুমড়ো পাতা বাটা। তোমাদের জন্য না আমি তাড়াতাড়ি করে ভিডিও ভিডিও ছাড়তে পারছি না জানো, মানে নেটের এত সমস্যা, কি বলবো। এই তো সকালবেলা আপলোড করতে দিয়েছি, এখনও আপলোড হয়নি। তো কখন আর তোমরা দেখবে বলো? তো তোমরা আমার ভিডিও দিতে দেরি হচ্ছে দেখে তোমরা কিন্তু রাগ করো না, আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না, একটু ধৈর্য ধরে থাকো। নেটের সমস্যাটা গেলেই নিশ্চয়ই আপলোড হয়ে যাবে। দেখো যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে, দেখেছো কি সুন্দর কড়াই থেকে আলগা হয়ে গেছে, সব টেনে নিয়েছে জলটা, তো তখন বুঝবে যে এটা হয়ে গেছে। এবারে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, গরম গরম ভাতের সাথে খেয়ে নাও। চলো তো একবার দেখে আসি এক ফাঁকে যে ছেলে কি করছে। চলো দেখি। বুঝি সোনা, তুমি কি করছো? দেখুন অন্ধকার ঘরে, অন্ধকার ঘরে শুয়ে শুয়ে গরম উপভোগ করছে, আর এদিকে কার্টুন দেখছে, আর এদিকে রূপু বসে গেছে ল্যাপটপ নিয়ে ওর কাজকর্ম সারতে। চলো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায় আজকে। আর দেখো আগে প্রথমে দেখো এখন বাজে এখন বাজে পাঁচটা কুড়ি। দেখো আমার ঘরের সিঁড়ি ঘরের জানলা ফালনা সব এখনো বন্ধ, পুরো ঘর অন্ধকার। এভাবে আমি পর্দা দিয়ে রেখেছি চারিদিকে। এ দেখো নিচের সিঁড়ি টিড়ি সব অন্ধকার। আর আজকে চলো একটা জিনিস দেখায়, কি দেখাবো বলো তো? আজকে আমাদের জলের মিটার বসিয়ে দিয়ে গেছে, তো চলো দেখাই তোমাদেরকে। আজকে না এটা কালকেই বসিয়েছে মিটারটা, তোমাদের দেখানো হয়নি। এরপর থেকে জলের পয়সা দিয়ে খেতে হবে। দাঁড়াও দরজাটা দেখো, জলের মিটার লাগিয়ে দিয়ে গেছে দেখো, আর এই যে কল লাগিয়ে দিয়ে গেছে। এরপর থেকে জল নিলেই তোমাকে পয়সা দিতে হবে। এটা তো তাও আমাদের এখানে তো এখন লাগালো, কিন্তু আমার বাপের বাড়ি হালি শহরে, ওই ওখানে কিন্তু অনেকদিন আগেই লাগিয়েছে। এর আগে আমি গেছিলাম যখন বাপের বাড়িতে, তখনই দেখে এসেছি।
দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা ঢাকনা, এটাকে এটাকে খুলে ভেতরে সব ব্যবস্থা দেখো করা আছে, দেখতে পাবে। এখানে হয়তো জল টল কতটা আমি ব্যবহার করলাম কি কত টাকা দিতে হবে সেসব হয়তো উঠবে, কিন্তু আমি তো এখনও ঠিকঠাক জানি না।
কি জ্বালা বলো তো, নদীমাতৃক দেশ, তবুও নাকি জলের টাকা দিয়ে জল খেতে হবে। তাহলে বোঝো ঠেলাটা কি বলো তো, সব জল তো আর খাওয়া যায় না, নদীমাতৃক দেশ হলে কি হবে, সব জল তো আর খাওয়া যাবে না। তো আমাদের যে খাবার জলের লেভেলটা সেটা নাকি দিনকে দিন অনেক নেমে যাচ্ছে, সেই জন্যই এই ব্যবস্থা। ট্যাঙ্কির জল যা গরম হয়ে যায়, সেজন্য দেখো বালতি ভরে ভরে সব জল রেখে দিয়েছি, এগুলো দিয়ে স্নান টান করতে হয়। এটা কি বলো তো? এটা হলো চাল ডাল সবজি। আমি সারাদিনে যত চাল মানে চাল ডাল যত সবজি শাক সব ধুই, সব জল আমি এটার মধ্যে এই বালতিতে জমাই। কেননা গাছে জল না দিলে তো হবে না। আর এই কারেন্ট পোড়ানো জল, অবশ্যই এটা আমি আজকের থেকে করছি না, বহুদিন আগের থেকেই করছি। এই চাল ডাল ধোয়া সব জলগুলো ফেলে না দিয়ে এগুলোই আমি গাছে দিই। আর এতে কিন্তু গাছের খুব উপকার হয় গো, গাছের খুব পুষ্টি হয়। যে গাছে ফুল হয় না, বিশেষ করে জবা গাছ, দোপাটি ফুলের গাছ, যেসব গাছে ফুল হয় না সেসব গাছেও কিন্তু ফুল আসে। আমার ছাদে যদিও অত গাছপালা নেই এখন, তবে একসময় কিন্তু ছিল। গত বছরে বর্ষার সময়, এরপরে আমার কাছে দোপাটির বীজ আছে, তখন বীজ লাগিয়ে চারা গাছগুলো করবো, তখন তোমাদের দেখাবো। ওই গাছে কিন্তু আমি সবসময় চাল ধোয়া, ডাল ধোয়া জল এগুলোই দিতাম। আর এখন বিকেলের কিছু কাজকর্ম আছে, তাই ভাবলাম কাজকর্ম তো করতে এসেছি, তো তোমাদের তো এটা দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। হবে বলো, যারা গাছপালা লাগায়, গাছপালা ভালোবাসে, তাদের তারা এখন কি করে গাছে জল দেবে? তা কি করবে তাহলে, কি করে জল দেবে? আমারও তো ছাদে কিছু গাছ আছে, তাহলে ওতে আমি কি করে জল দেবো? তো তোমাদের সেই ব্যবস্থায় আজকে আমি বলবো। তাহলে হবে কি বলো তো, তাহলে এবার জলের চিন্তাও নেই, গাছ বাঁচানোর চিন্তাও নেই, এদিকে জলও বাঁচলো, আবার গাছও বাঁচলো, দুটোই হয়ে গেল, এক কাজে দু কাজ, তাই না? এবারে চলো আমি রান্নাঘরে একটু কাজ সেরে নিয়ে গ্যাস ফ্যাসগুলো মুছে পরিষ্কার করে নিই, তারপরে ছাদে যাব জল দিতে। এবারে দেখো, আমাদের দেশ নদীমাতৃক দেশ হলে কি হবে, তো ধরো পিপাসা পেয়েছে তোমার, এখন তোমার পিপাসা পেয়েছে, তো সমুদ্রের ধারে ধরো দাঁড় করিয়ে দিলাম তোমাকে, তোমাকে বললাম তুমি যত খুশি জল খাও, জল কি খেতে পারবে? খেতে পারবে না। তাহলে তাহলে ওই বুঝতে হবে আমাদের যে পানীয় জলের যে স্তরটা, এই স্তরটাই অনেক নেমে যাচ্ছে, আর সেই কারণেই জল বাঁচাতে হবে, আর এই জন্য এই ব্যবস্থা। তো চলে এসেছি ছাদে জল দিতে গাছে। তো এই দেখো, তিন দিনের রোদ পেয়ে আমার এই যে আমচুরোর এই হাল হয়েছে, এইটুকখানি হয়ে গেছে, এইটুকখানি হয়ে গেছে। এবার চলো গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এই সব কিন্তু চাল ডাল ধোয়া জল, জানো। এবারে দেখো, তোমরা যদি চাও তো এইভাবে তোমরা জল দিতে পারো গাছে। তাহলে কি, এখন তো জলের মিটার বসে গেল, বুঝতেই পারছো, তাই না? আর দেখো মিলি ক্যাকটাসের গাছটা ফুলে ফুলে ভর্তি একদম। এই ফুলগুলো কিন্তু অনেক দিন আগে হয়েছে জানো, এই ফুল হলে পরে দেখি সহজে নষ্ট হয় না, অনেক দিন থাকে, ঝরে পড়ে না। তো চলো আমি গাছে জলগুলো দিয়ে নিই। দেখো তোমাদের আর একটা জিনিস দেখায়, এইটা দেখছো তো জলটা, এই আমি না মাঝে মধ্যেই মানে রোজই মোটামুটি এইরকম একটু কিছুতে একটু জল ছাদে রেখে যাই, ছাওয়া জায়গা দেখে দেখে রেখে যায়। আর এই জলের মধ্যে তখন ধরো কোনো সময় হয়তো ছাদে এসেছি, জল তো গরমও হয়ে যায়, একটু বরফের কুচি নিয়ে আসি, এই জলগুলোর মধ্যে দিয়ে দিই। এই জলগুলো রাখি না পাখিদের জন্য, পাখিরা এসে খাবে। দেখো আমাদের এত গলা শুকিয়ে যাচ্ছে, তো পাখিরা কি খাবে বলো? তাদের দিকটাও তো দেখতে হবে না। পাখি, পশু পাখি, গাছপালা সবই তো প্রকৃতির সম্পদ না? এরা যদি নষ্ট হয়ে যায় তাহলে প্রকৃতি কি করে বাঁচবে বলো? তো দেখো আমি এই জলের মধ্যে শুধু জল নেই, জলের মধ্যে একটু মুড়িও ফেলে দিই। মুড়ি ফেলে দিলে কী হয় বলো তো, পাখিরা যখন আসবে জল খেতে তখন এই মুড়িগুলো ভিজে থাকবে, ওরা এই মুড়িগুলোও খেয়ে নেবে জলের সাথে। এবার তোমরা কি ভাবছো বাবা কত জ্ঞান দিচ্ছে, এরকম ভেবো না কিন্তু বন্ধুরা, আমি জ্ঞান দিচ্ছি না। আসলে বলো কি বলো তো, মানে আমার চ্যানেলের নামটাই তো হলো Esho Moner Kotha Vag kori. তো আমার মনের মধ্যে যেই সমস্ত কথাবার্তা চলে সেইগুলো আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিই, ব্যাস এইটুকখানি। এবার দেখো এখন তো দিয়ে গেলাম, এখন মোটামুটি সন্ধে হয়ে আসছে, বিকেলবেলা এখন মোটামুটি সাড়ে পাঁচটা হয়তো বাজে। তো এখানে জলটা থাকবে সারা রাত, ঠান্ডি ঠান্ডাই থাকবে। আর সকাল হতে না হতে পাখির দল আসবে, পাখিরা পায়রা, এখানে খুব পায়রা আসে ছাদে, ওরা আসবে, ওরা জলও খাবে আর মুড়িগুলোও খেয়ে নেবে। দুপুরবেলা কাছাকাছি করতে দিয়েছিলাম, আর ইচ্ছে করেনি যে ওয়াশিং মেশিন থেকে সব বার করে আবার রোদে দিই। তো চলো এই দেখো এখন সব মেলবো। এগুলো কোথায় মেলবো, এই দেখো আমার ঘরের মধ্যে এই ওপরে একটা ছোট ঘর আছে, এই ঘরটা আমরা এই জানলা রড গ্রিল ফ্রিল লাগানো আছে, পাল্লাগুলো লাগানো হয়নি। তো এইখানে তার বাঁধা দেখো, এই তার এই তারগুলোতে আমি এখন সব জামা কাপড়গুলো মেলে দিয়ে যাব। তো মেলে জামা কাপড় টাপড় মেলে নিয়ে এবার গা ধুতে যাব। তো মেলে নিই জামা কাপড়গুলো।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কি ভাবছেন তো যে কুর্তি পরেছে কেন অর্চনা? আরে একটু দরকার ছিল, বেরিয়েছিলাম রাস্তায়। তো রাস্তা থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে একটু বেশি রাত হয়ে গেল, তো কিছু একটু কেনাকাটাও করলাম। তো চলুন আপনাদেরকে দেখাই কি কেনাকাটা করে।
এ দেখুন প্রথমে দেখাই, সেদিন আগের ভিডিওতে আমি যে শরবতটা বানালাম সেখানে তো পুদিনা পাতা দিতে পারিনি, এই আজকে পেয়েছি পুদিনা পাতা। এইটুকখানি আটি দশ দশ টাকা নিল। এখন এই পুদিনা পাতাটাকেই রাতারাতি যত্ন করে রাখতে লাগবে, না হলে কালকে সকাল হতে হতেই দেখা যাবে সব হলুদ হয়ে গেছে। খুঁজে খুঁজে নিলাম ওখানে, মানে যার কাছ থেকে নিয়েছি তার কাছে অনেক আটি আছে, কিন্তু সবই হলুদ হয়ে গেছে। এই তো পুদিনা পাতা দেখিয়ে দিলাম, আর একটু এনেছি একটু ধইনা পাতা, আর এখানে আছে একটুখানি বিনস, টমেটো, এই যে টমেটো, গাজর, ক্যাপসিকাম, আর আনলাম পাট শাক। তিনটে গন্ধরাজ লেবু নিল, তিনটে গন্ধরাজ লেবু নিয়েছি, তিনটে নিল কত কুড়ি টাকা। আর এই পাট শাকগুলো দেখুন একদম কচি, দু আটি পাট শাক নিয়ে আসলাম কুড়িটা, এটাও নিয়েছে কুড়ি টাকা। এই পাট শাকটা আমি কি করে রান্না করি পরের দিন দেখাবো। আর দু প্যাকেট দুধ নিয়ে আসলাম, আর এনেছি ডিম। এ দেখুন আর ছেলে কেক খাবে বায়না করলাম, এই যে কেক। তাহলে এখনকার মতন রাখি। আর দেখো বন্ধুরা, রঞ্জন এটা দুদিন ধরে এনে রেখেছে এগুলো লন্ড্রির থেকে। দুদিন ধরে বলছে এগুলো তুলে ফেলো তুলে ফেলো, নষ্ট হয়ে যাবে। দেখুন ওই ব্যাগের মধ্যে ছিল তো, ব্যাগের থেকেই এই অবস্থা। এই যদি দেখে এসে আমার মাথা চুল ছিঁড়ে ফেলবে। আর এই যে শাড়িগুলো দেখছেন, এগুলো সব, এগুলো কিন্তু আমি সব বাড়িতে ধুয়ে দিয়েছিলাম, ইজিতে ভিজিয়ে রেখে অমনি সঙ্গে সঙ্গে ধুয়েছি। ধোয়ার পরে এগুলো লন্ড্রিতে পাঠিয়েছি, লন্ড্রিতে ওনারা কি মার পালিশ টালিশ এগুলো হয়তো করে দিয়েছে। শুধু এই জামদানি শাড়িটা এটা আমি ধুয়ে দিইনি, এটা ওনারাই যা করার করে দিয়েছে। তো চলুন এখন আবার এই দেখুন, আবার তোমাদের আপনি বলছি। তো যাই হোক চলো এগুলোকে এখন তুলে নিই এখনকার মতন। তাহলে আজকের মতন টাটা। আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভুল ত্রুটিগুলো কমেন্টে জানাতে ভুলো না। টাটা। হ্যাঁ।